السَّلَامُ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللَّهِ وَبَرَكَاتُهُ। إِنَّ الْحَمْدَ لِلَّهِ وَالصَّلَاةُ وَالسَّلَامُ عَلَى رَسُولِ اللَّهِ أَمَّا بَعْدُ। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে সেজদা অবনত হয়ে আমরা শুকরিয়া আদায় করব যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই কায়দার শেষ ক্লাস পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়েছেন। তাই আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আমরা এই কুরআন শিখে যেন কুরআন অনুযায়ী আমাদের জীবনকে গঠন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের বাকি পথ চলা যেন কুরআন অনুযায়ী আমরা চলতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমাদের নাদিয়াতুল কুরআন যে কায়দা, এই কায়দার একদম শেষ পৃষ্ঠা। আমরা প্রত্যেক পৃষ্ঠার উপরে একটি ক্লাস নিয়েছি, আমরা বিষয়ভিত্তিক ক্লাস নেই নেই। প্রত্যেকটি পৃষ্ঠা যাতে কোনো পৃষ্ঠা আপনার অস্পষ্ট না থাকে, সেই ধারাবাহিকতায় আজকে আমরা শেষ ক্লাসে চলে এসেছি। তো আজকের ক্লাস হচ্ছে আমাদের অনুশীলন এবং সাথে দোয়া থাকবে, অর্থাৎ কায়দার শেষ যে বিষয়গুলো রয়েছে, যে পড়াগুলো, সেগুলোর মধ্যেই দোয়া রয়েছে। আর আমরাও আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আমরা সামনে কায়দা শেষ করে যেন কুরআন মাজীদ ভালোভাবে পড়ে কুরআন মাজীদ পরিপূর্ণ খতম দিয়ে আমরা যেন শিখতে পারি। আল্লাহ তাআলা কবুল করুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা আমাদের অনুশীলন শুরু করি। এখানের মধ্যে যে অনুশীলনগুলো রয়েছে এগুলোর মধ্যে আমাদের সব বিষয় রয়েছে। আমাদের একদম শুরু থেকে আমরা যা পড়েছি হরফ থেকে একেবারেই আমরা নুন সাকিন এবং তানবিনের যে কায়দা পড়েছি সে পর্যন্ত সব বিষয় এটার মধ্যে রয়েছে। তবে আমাদেরকে প্রত্যেকটি বিষয় খেয়াল করে প্রত্যেকটি শব্দের ভিতরে কি আছে সেটা খেয়াল করে আমাদেরকে পড়তে হবে। এটি হচ্ছে পূর্বের ক্লাস। গত ক্লাসের আমরা এই আয়াতটা আজকের ক্লাসের সাথে সম্পর্কিত, সেই জন্য আমি এখান থেকেই শুরু করব। চলুন তাহলে ওয়া জবর ওয়া, কাফ জবর বামে খালি আলিফ, কা। এই যে আমি যখন বলি কাফ জবর বামে খালি আলিফ, তার মানে জবরের বাম পাশে খালি আলিফ, তার মানে এখানে টান হবে। ওয়াকা নুন জবর না, ওয়াকানা, ওয়া জবর আইনে জজম ওয়া, দাল পেশ দু, ওয়া দু, ওয়াকানা ওয়াদু, র জবর বা তাসদিদ রব, বাজের ইয়ায়ে জজম বি। এই যে আমি বলছি কি বাজের, বাজের ইয়ায়ে জজম, তার মানে জেরের বাম পাশে জয়জমালা ইয়া, এটা কিসের হরফ? মদের হরফ। রব্বি, ওয়াকানা ওয়া'দু রব্বি, এরপরে হা জবর, এটাই হচ্ছে আমাদের একদম শেষ পৃষ্ঠা। এই আয়াতটা আগের পৃষ্ঠার সাথে সম্পর্কিত, সেজন্য নিয়ে আসলাম। ওয়াকানা ওয়া'দু রাব্বি, হা জবর কফে জয়জম হক, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, হাক্কন। ওয়াকানা ওয়া'দু রাব্বি হাক্কন। ইয়া জবর ওয়াই জজম ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, নুন জবর বায়ে জজম নাবে, তোয়াজের তুই, নাবে তুই, ইয়াউমা নাবে তুই, শিন পেশ লামে জজম শুল, নাবে তুই শুল, ইয়াউমা নাবে তুই শুল। বা জবর তোয়াই জজম বত, বত। দেখেন আমরা এখানে ধাক্কা দিলাম বত, কেন? কারণ আপনারা জানেন এটা কলকলার হরফ। শিন জবর শা, বত শা, তি তা জবর লামে জজম তাল, বত শা তাল, কাপ পেশ বায়ে জজম কুবে, র খাড়া জবর র, কুবে র, ইয়াউমা নাবতিশুল বাতশাতাল কুবরা, ইয়াউমা নাবতিশুল বাতশাতাল কুবরা। হামজা জের নুনে তাসদিদ কি হবে বলেন তো? গুন্না হবে। কেন? নুনে মিমে তাসদিদ হলে কি হয়? গুন্না করে পড়তে হয়। ইন, নুন জবর বামে খালি আলিফ, না, ইন্না, মিম পেশ নুনে জয়জম। দেখেন নুনে জয়জম আসলে আমরা কি দেখব? নুনে জয়জম আসলে এবং তানবিন আসলে আমরা দেখব যে পাশে কি আছে, কোন হরফ আছে। তাহলে এখানে আছে কি তা, তাটা কিসের হরফ? তাটা আমাদের আটটি হরফের মধ্যে নাই। হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম, এই আটটির মধ্যে তা নাই। তার মানে এটা কি হবে? গুন্না হবে। তবে তাটা হচ্ছে মূলত ইখফার হরফ। ইখফার হরফ, ইখফা হচ্ছে কি করা? গুন্না করে, গোপন করে নাকের ভিতরে গুন্না করা। মু, ইন্না, মু, মিম পেশ নুনে জজম মু, তা জবর তা, মুং তা, কফ জের কি, মুংতাকি, মিম পেশ ওয়াই জজম মু, নুন জবর না, মুনা, মুনতাকিমুনা, ইন্না মুনতাকিমুনা। ফা জবর ফা, হামজা জের নুনে তাসদিদ, ইন, নুন জবর না, ইন্না, ফা ইন্না, মিম জবর বামে খালি আলিফ মা, ফা ইন্না মা, ইয়া জবর সিনে তাসদিদ ইয়াস, সিন জবর রয়ে জজম সার, ইয়াসসার, ফা ইন্নামা ইয়াসসার, নুন খা জবর না, হা পেশ হু, ইয়াসসারনাহু, ফাইন্নামা ইয়াসসারনাহু। দ্রুত করা যাবে না এবং মুখস্থ করা যাবে না, আপনাদেরকে বারবার বুঝে বুঝে আস্তে আস্তে করে পড়বেন। আপনি যতক্ষণ এখানে সময় দিবেন, এই সময়টা কিয়ামতের দিন আপনার জন্য অনেক বড় একটা সম্পদ হয়ে দাঁড়াবে। আমরা মনে করি কি যে খুব দ্রুত করে আমরা শিখে ফেলবো, কিন্তু এটা আপনাকে মাথায় রাখতে হবে যে যতক্ষণ আপনি কুরআন শিখবেন এটা আপনার ইবাদতের অংশ। আপনি ইবাদত করতেছেন, আপনি আল্লাহর কালাম শিখতেছেন, আপনি আল্লাহর সাথে কথা বলা শিখতেছেন। এখানে যখনই আপনি কুরআন পড়েন তখন আপনার জন্য আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। সুতরাং আপনি কেন দ্রুত করবেন? কেন আপনি চাইবেন যে খুব দ্রুত শেষ করে ফেলি? না, যত আস্তে আস্তে খুব ভালো করে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন। ফাইন্নামা ইয়াসসারনাহু, বাজের বি, লাম জের লি, বিলি, সিন খাড়া জবর সা, বিলিসা, নুন জের নি, বিলিসানি, কাফ জবর কা, বিলিসানিকা। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, লাম জবর লা, আইন জবর লামে তাসদিদ আল, লাআল, লাম লাম জবর লা, লাআল্লা, হা পেশ মিমে জজম হুম, লাআল্লাহুম। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়াতা, দাল জবর কাফে তাসদিদ যাক, কাফ জবর কা, ইয়াতাযাক্কা, র পেশ ওয়াই জজম রু, ইয়াতাযাক্কারু, নুন জবর না, ইয়াতাযাক্কারুনা। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন।
ইয়াতা, দেখেন এই যে ইয়াতা যাক্কারুনা, ফা জবর রয় জজম ফার, তা জবর তা, ফার তা, কফ জের বায়ে জজম কিবে, ফারতাকিবে, হামজা জের নুনে তাজদিদ ইন, নুন জবর না, ইন্না, হা পেশ মিমে তাজদিদ হুম, মাঝখানে জজম আছে কিন্তু তাজদিদ বড়, সেজন্য কাকে ধরবে? তাজদিদকে ধরবে। হুম, এবং গুন্না কেন হবে? নুনে মিমে তাজদিদ হইলে, এই যে এখানেও নুনে তাজদিদ, এখানেও মিমে তাজদিদ, এই জন্য কি হবে? তাজদিদ হবে, ইয়া গুন্না হবে। ইন্নাহুম, মিম পেশ রয় জজম মুর, তা জবর তা, মুরতা, কফ জের কি, মুরতাকি, বা পেশ ওয়াই জজম বু, মুরতাকিবু, নুন জবর না, মুরতাকিবুনা, ফারতাকিব, ইন্নাহুম মুরতাকিবুনা। এখানে আরেকটা জিনিস খেয়াল করছেন, এই যে মিমে জজম, মিমে জজম থাকলে আমরা কি বলছিলাম গত ক্লাসে? মানে এটা মিম সাকিন, মিম সাকিনের পরে মিম আসলে কি হয়? গুন্না হয়। এবং মিম সাকিনের পরে বা আসলেও কি হয়? গুন্না হয়। এরপরে ওয়া জবর ওয়া, জিম জবর বা মে খালি আলিফ, যা, ওয়াজা, হামজা পেশ ওয়াই জজম উ, ওয়াজা উ, যা। এত এত বেশি টান কেন হয়েছে? এই যে উপরে এই চিহ্নটা আছে সেই জন্য যা আ। আবার এই যে মদের হরফের বামে কি আসছে? হামজা আসছে, আর হামজাটা একই শব্দের ভিতরে, এই জন্য এটা মধ্যে মুত্তাসিল, অর্থাৎ মধ্যে মুত্তাসিল কয় আলিফ টান হবে? ৪ আলিফ টান হবে। ওয়াজা, আবার হামজা পেশ ওয়াই জজম উ। এখন উ দেখেন হামজা পেশ ওয়াই জজম উ, উ এর পরে পরের শব্দে আসছে কি? আবা, হামজা জবর আ, বা জবর বামে খালি আলিফ বা। এখন দেখেন মদের হরফের পরে, অর্থাৎ এই মদের হরফের পরে এখানে একটা হামজা আসছে অন্য শব্দের মধ্যে, তাহলে এটাকে বলা হয় মধ্যে মুনফাসিল, পৃথক। অন্য শব্দের মাঝে হামজা আসছে মদের হরফের পরে, সেই জন্য এটা হচ্ছে পৃথক, এটাকে বলা হয় মধ্যে মুনফাসিল। আর মধ্যে মুনফাসিল কয় আলিফ টান দিতে হয়? ৩ আলিফ টান দিতে হয়। তাহলে ওয়াজা হামজা জবর আ, বা জবর বামে খালি আলিফ বা, আবা, হা পেশ মিমে জজম হুম, আবা হুম, ওয়াজাউ আবাহুম, আইন জের ই, শিন জবর বামে খালি আলিফ শা, হামজা দুই জবর ইয়ায়ে তাসদিদ আই। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে চার আলিফ টান, এটা এখানে আমরা ব্যাখ্যা করলাম। আবার তানবিনের পরে হামজার উপরে দুই জবর, তার মানে কি তানবিন, দুই জবর মানে তানবিন। তানবিনের পরে ইয়া আসছে, তানবিনের পরে ইয়া আসলে ইয়াটা কিসের হরফ? ইয়া, মিম, ওয়াও, নুন, এই চারটি হচ্ছে ঈদগামে বাগুন্না, অর্থাৎ ঈদগাম, ঈদগাম মানে মিলানো, বাগুন্না মানে গুন্না, গুন্না সহ মিলানোর হরফ। এই জন্য আমরা গুন্না সহ এখানে মিলাচ্ছি। আই, হামজা জবর ইয়া তাসদিদ I, Isha I, ইয়া জবর বাই জজম ইয়াবে, কাপ পেশ ওয়াই জজম কু, ইয়াবে কু, নুন জবর না, ইয়াব কুনা, ঈশা আই ইয়াবকুন, ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুন। কফ জবর বামে খালি আলিফ ক, লাম জবর লা, কলা। এই যে আমরা অনুশীলন এখান পর্যন্ত শেষ করলাম। এখন এই এই এটা থেকে, এই আয়াত থেকে এগুলো সব হচ্ছে দোয়া, এগুলো সব আমাদের এলেম বৃদ্ধি হওয়ার দোয়া। আর এখানে দোয়াগুলো আমরা বানান করে করে, এগুলাও আমাদের অনুশীলনের অংশ, আমরা এগুলাও বানান করে করে পড়ব। কফ জবর বামে খালি আলিফ ক, লাম জবর লা, কলা, র জবর বায়ে তাসদিদ রব, বা জের শিনে জজম বিশ, রব বিশ, শিন জবর র জবর হায়ে জজম রহ, রব্বিশ রহ, কলা রব্বিশ রহ, লাম জের ইয়াই জজম লি, রব্বিশ রহ লি, সদ জবর দালে জজম সদে, র জের ইয়াই জজম রি, সদে রি, কলা রব্বিশ রহ লি সদরি, কলা রব্বিশ রহ, রব্বিশ রহ, কলা রব্বিশ রহ লি সদরি, সদরি।
ওয়া জবর ওয়া, ইয়া জবর সিনে তাসদিদ ইয়াস, সিন জের রয়ে জজম সির, ওয়ায়াসসির, লাম জের ইয়া জজম লি। এই যে দেখেন এখানে রয়ের উপরে জজম আসছে, রয়ের মধ্যে জয়জম, আর এর আগে আসছে কি জের, তাহলে রটা কি হবে, মোটা হবে নাকি পাতলা হবে? আমরা বলছিলাম র এর উপরে যদি জবর এবং পেশ হয় তাহলে রটা মোটা হবে, এবং র এর উপরে জজম থাকবে, এর আগেও যদি জবর এবং পেশ থাকে তাও রটা কি হবে, মোটা হবে। কিন্তু র এর নিচে থাকবে জের, তাহলে কি হবে, পাতলা হবে। এবং র এর উপরে থাকবে জজম কিন্তু আগে থাকবে জের, তাও কি হবে, পাতলা হবে। তাহলে এখানে ওয়াসির এরকম গোল করি মোটা করলে এটা ভুল হবে, এখানে হবে ওয়াসির, সির কি পাতলা হবে, ওয়াসির। তারপরে লাম জের ইয়া জজম লি, দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে, জজমালা ইয়া এর পরে আলিফ আসছে, আলিফটা অন্য শব্দে, অন্য শব্দে, তাহলে এটার মাঝে কি আছে, ইনফিসাল, মানে কি পৃথক, মানে মদের হরফের পরে অন্য একটি হরফের মধ্যে আলিফ আসছে, হামজার মতো আলিফ আসছে। তো এই আলিফটা আসার কারণে এটাকে আমরা বলবো মধ্যে মুনফাসিল। আর এখানে কয় আলিফ টান দিব? তিন আলিফ। লি ওয়ায়াসসির লি, হামজা জবর মিমে জজম আম, র জের ইয়া জজম রি, আমরি, ওয়ায়াসসির লি আমরি। ওয়া জবর হায় জজম ওয়াহ, এই যে হা, হার উচ্চারণ মাখরাজ কিন্তু যেন আপনারা ভুলে না যান, এইগুলা সব কিছুর ভিতরে কিন্তু মাখরাজও আছে। হ্যাঁ, মাখরাজ আমি হয়তো এখন কম আলোচনা করলাম, কারণ সব বিষয়ের প্রতি যদি ফোকাস দিতে যাই তাহলে এই প্র্যাকটিস, এই অনুশীলন ক্লাসটাই 1 ঘন্টার উপরে হয়ে যাবে। সো আপনারা খেয়াল করবেন যে হায়ের মাখরাজ আর হায়ের মাখরাজ কোনটা কি, এগুলো তো বারবার আগে বলে আসছি। প্রয়োজনে সেই ক্লাসগুলো আপনি অনেক বেশি দেখেন, মাখরাজের ক্লাস আরো দেখেন। এর পরবর্তীতে যে ক্লাসগুলোতে মাখরাজ নিয়ে আলোচনা করেছি, হরফগুলো শুদ্ধ উচ্চারণ করার জন্য, সেগুলো দেখেন, এবং আমাদের অন্য ভিডিওগুলো আছে সেগুলো দেখেন। আপনি শুদ্ধ করে এখানে আসবেন। ওয়া জবর হায় জজম ওয়াহ, লাম পেশ লামে জজম লুল, ওয়াহ লুল, আইন পেশ কফে জজম রুক, দাল জবর দা, রুক দা, তা দুই জবর মিমে তাসদিদ তাম, উকদাতাম, মিম জের লামে তাসদিদ মিল, লাম জের লি, মিল্লি, সিন জবর বামে খালি আলিফ সা, মিল্লিসা, নুন জের ইয়া জজম নি, মিল্লিসানি, উকদাতাম মিল্লিসানি, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। ইয়া জবর ফায়ে জজম ইয়াফ, কফ জবর ক, হা পেশ ওয়াই জজম হু, ইয়াফ কহু, কফ জবর ওয়াই জজম কও, লাম জের ইয়া জজম লি, কওলি, ইয়াফকাহু কওলি। ওয়া জবর ওয়া, কফ পেশ রয় তাসদিদ উর, ওয়াকুর, রব র জবর বায়ে তাসদিদ রব, ওয়াকুর রব, বাজের হায় জজম বিহ, বাজের রয় জজম বির, ওয়াকুর রব্বির। অনেকক্ষণ একটানা যদি তাকিয়ে থাকি তাহলে একটু মাঝে মধ্যে মনোযোগ একটু নষ্ট হয়, তবে আমরা তো এগুলো সবই মুখস্থই পারি। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ক্বালা রব্বিশ রাহলি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই পর্যন্ত হচ্ছে আপনার মেধা বৃদ্ধির দোয়া। আর এটা হচ্ছে পিতামাতার জন্য দোয়া। ওয়াকুর রব্বির হামহুমা, দোয়া করতে ওয়াকুর বলা লাগবে না, রব্বির হামহুমা কামা কামা। আচ্ছা, এটা তো বানান করি নাই, পুরোটা বানান করি। ওয়া জবর ওয়া, কফ পেশ রয় তাসদিদ উর, রব র জবর বা তাসদিদ রব, বাজের রয় জজম বির, রব্বির, ওয়াকুর রব্বির, হা জবর মিমে জজম হাম, ওয়াকুর রব্বির হাম, রব্বির হাম, হা পেশ হু, মিম জবর বামে খালি আলিফ মা, হুমা, রব্বির হাম হুমা, কাফ জবর কা, মিম জবর বামে খালি আলিফ মা, কামা, ওয়াকুর রব্বির হামহুমা কামা, র জবর বা তাসদিদ রব, বা জবর বা, রব্বা, ইয়া খাড়া জবর ইয়া, রব্বা ইয়া, নুন জের ইয়া জজম নি, রব্বায়ানি, কামা রব্বায়ানি, صاد জবর স, গইন জের ইয়া জজম গি, সগি, র আলিফ দুই জবর রন, সগীরন, ওয়াকুর রব্বির, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়াটা এইভাবে পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মানে হচ্ছে রব্বি, হে রব, হে আমাদের প্রতিপালক, ইরহামহুমা, আপনি, হুমা মানে তাদের দুইজন, অর্থাৎ পিতামাতা দুইজন, হুমা মানে পিতামাতা দুইজন, আপনি আমাদের পিতামাতা দুইজনের প্রতি কি করেন? রহমত করেন। ইরহামহুমা, দয়া করেন। কামা, যেমনি ভাবে, রব্বায়ানি, তারা আমাদেরকে কি করলেন? প্রতিপালন করলেন, লালন পালন করলেন। আমাদেরকে মা বাবা কি করলেন? লালন পালন করে বড় করলেন। কখন? সগীরা, ছোটবেলায়। তাহলে রব্বি, হে আমাদের রব, ইরহামহুমা, আমাদের মা বাবার প্রতি দয়া করুন। কামা, যেমনি ভাবে, রব্বায়ানি সগীরা, আমাদের ছোটবেলায় তারা আমাদেরকে কি করেছেন? লালন পালন করেছেন। এটি হচ্ছে মা বাবার জন্য আমরা দোয়া করব। এরপরে র জবর বায়ে তাজদিদ রব, বা জবর বা রব্বা, নুন জবর বামে খালি আলিফ না, রব্বানা, তা জবর তা, কব জবর বায়ে তাজদিদ কব, তাকব, বা জবর লামে জজম বাল, তাকব্বাল, রব্বানা তাকাব্বাল, মিম জের নুনে তাজদিদ মিন, নুন জবর বামে খালি আলিফ না, মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না। এখানে তাকাব্বাল এরকম মূলত ধাক্কা নাই, মানে আমি এটা যে এটার সাথে মিলেছে আপনাকে একটা শব্দ আলাদা করার জন্য উচ্চারণটা এভাবে করলাম। রব্বানা তাকাব্বাল মিন্না, হামজা জের নুনে তাজদিদ ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, হামজা জবর নুনে জজম আং, তা জবর সিনে তাজদিদ তাস, আং তাস, ইন্নাকা আং তাস, সিন জবর সা, মিম জের ইয়াই জজম মি, সামি, আইন পেশ লামে জজম উল, সামিউল, ইন্নাকা আনতাস সামিউল, আইন জবর আ, লাম জের ইয়াই জজম লি, আলি, মিম পেশ মু, আলিমু, ইন্নাকা আনতাস সামিউল আলিমু। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
ওয়া জবর ওয়া, তা পেশ বাই জজম তুব, ওয়া তুব, আইন জবর আ, লাম জবর ইয়াই জজম লাই, আলাই, নুন জবর বামে খালি আলিফ না, আলাইনা, ওয়াতুব আলাইনা, হামজা জের নুনে তাসদিদ ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, ওয়াতুব আলাইনা ইন্নাকা, হামজা জবর নুনে জজম আং, তা জবর তায় তাসদিদ তাত, আং তাত, তা জবর ওয়াই তাসদিদ তাউ, ওয়া জবর বামে খালি আলিফ ওয়া, তাও ওয়া, বা পেশ রয় তাসদিদ বুর, তাও ওয়া, তা জবর ওয়াই তাসদিদ তাও, ওয়া জবর বামে খালি আলিফ ওয়া, তাও ওয়া, বা পেশ রয় তাসদিদ বুর, তাওয়াবুর, র জবর র, তাওয়াবুর র, হাজের ইয়াই জজম হি, রহি, মিম পেশ মু, রহিমু, তাওয়াবুর রহিমু। একটা বিষয় আলোচনা করি নাই, এখানে করি নাই বলতে আগে করেছি, এখন স্মরণে ছিল না, যে জেরের বাম পাশে এই যে আলিম, আল আলিমু, এই যে এখানে এই জেরের বাম পাশে জজমালা ইয়া, তারপরে মধুর হরফ, তারপরে ওয়াকফ আসছে, তাহলে এখানে কয় আলিফ টান হবে? এক আলিফের জায়গায় এখানে তিন আলিফ টানতে হবে, এটাকে মধ্যে আরজি বলে। তাহলে ওয়াতুবে আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াতুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহ, আমরা সবগুলো অনুশীলন পর্যন্ত শেষ করেছি। কায়দার আজকে সর্বশেষ ক্লাস। আপনারা একটি শব্দ যতবার আপনি না পারবেন ততবার পড়বেন। যেখানে আপনারা কোথাও যদি আপনাদের ডাউট থাকে, আপনারা না পারেন, তাহলে আমাদের সহযোগিতার জন্য আপনারা কমেন্ট করবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে কুরআন শিক্ষার জন্য সর্বাত্মক সহযোগিতা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কুরআন শিক্ষার জন্য কবুল করেন, আমিন। আপনারা এই পর্যন্ত যারা শেষ করবেন তারা ইনশাআল্লাহ আমরা আমপারা ক্লাস করাবো, সেই আমপারা ক্লাসগুলোতে যাবেন। এই পর্যন্ত যারা শেষ করবেন তারা আমপারা ক্লাসে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।